সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ পরিষ্কার। তখনই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি জামা কাপড়গুলো আজকে মেশিন দিয়ে দেবো। যেহেতু আগের দিন বৃষ্টি হয়নি সেই জন্য জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আজ একটা পরীক্ষা করলাম, পাখিগুলোকে প্রত্যেকদিন আমি খেতে দিই, তোমরা তো জানো। আজ বলেছি তুমি ওদের খেতে দাও। ও মা, তারপর দেখি একটাও কেউ নামলো না। মানে ওকে তো কোনোদিন দেখেনি, চেনে না। তখনই বুঝলাম যে এরাও মানুষকে চিনে রেখে দেয়। আমার সঙ্গে তো বহুদিনের আলাপ, আর এর সঙ্গে তো আলাপই হয়নি। আর আমিও ওকে বোঝাতে পারলাম না যে ওরা প্রত্যেক দিন আমার কাছে এসে খায়। আসলে কি হয়েছে, সকালবেলা হতেই জামাগুলো সব দিয়ে এসেছি, তখন ওরা কেউ আসেনি। আর তারপর যখন ওরা এসেছে, আমি তখন নিচ থেকে দেখে নিয়েছি। ওকে বলেছি যে খাবারগুলো দিয়ে আসো, কার কথা শুনে পাখিগুলো নামেই না। তারপর তো খাবারগুলো রেখে দিয়ে চলে এসেছে। তার কিছুক্ষণ পরে ও ফের গিয়েছিল, গিয়ে দেখছে একটা খাবার নেই। মানে ওকে তো কোনোদিন দেখেনি। আর আমি পরে এত হেসেছি না কি বলবো। আর এদিকে ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। আজ বিকেলে বানাবো পনিরের একটা নতুন রেসিপি, যেটা সম্পূর্ণ বাটার আর সাদা তেল দিয়েই করব। কতকটা বাটার পনির মশলা বলা যেতে পারে, আর আলু দেবো তো। একেবারেই নতুন রেসিপি, তোমরা দেখতে থাকো। পনিরগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম। তোমরা যদি বাটার দিতে না চাও তাহলে সাদা তেল দিয়ে করতে পারো, বা ঘি দিয়ে করা যায়। এবারে কিছুটা বাটার আর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে কড়ার মধ্যে মিশিয়ে নিলাম। এই রান্নাটা না বাটার দিয়ে করলে ভালো লাগে খেতে। এবারে পনিরের টুকরোগুলোকে ভেজে নিলাম। আমি দুবার ভাজবো, যেহেতু পনিরটা অনেকটা তো, যেহেতু দুবার আমি ভাজবো। কিছুটা ভেজে নেব আর কিছুটা রেখে দিয়েছি। পনির আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এই পনিরের মধ্যে দিয়ে দেবো একটু গরম জল, একটু হালকা গরম জল দিয়ে দেবো। এই পনিরের তরকারিটা এরমভাবে করলে না পনিরগুলো খুব সুন্দর স্পঞ্জি হয়, নরম হয়। এবারে ওই বাটার আর তেলের মধ্যেই টুকরো করে আলু কেটে রেখে দিয়েছিলাম আগে থেকে, এটা ভেজে নেব লবণ দিয়ে। আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে এক সাইডে তুলে রাখবো। এবারে ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম ওই তেলের মধ্যে ভেজে নিলাম। সামান্য লবণ দিয়ে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা এক সাইডে তুলে নেব। এবারে অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে আরও কিছুটা বাটার আমি দিয়ে দিলাম।
বাটারটা সুন্দর গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কয়েকটা মশলা। দিয়ে দেবো জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো ধনে, আর দিয়ে দেবো কয়েকটা দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার দিয়ে দেবো একটা তেজপাতা। সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। এটা নিরামিষ করলেও ভালো লাগে। এবার দিয়ে দেবো একটু মরিচ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু রসুন। রসুনটা একটু বেশি দিতে হবে, মানে আদার থেকে একটু বেশি। আর দিয়ে দেবো একটু আদা বাটা, আমার তো বাটাই থাকে। আর দিয়ে দেবো কয়েকটা কাজু আর একটা বড় সাইজের টমেটো, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো একটু লবণ। এবার সমস্ত মশলাকে আমি এর সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নেব। একেবারে হালকা আছে, এটা আমি ভেজে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে আমি একটু ঠান্ডা করে নেব। এক সাইডে ঠান্ডা করে রেখে দেব, কেননা এখন মিক্সার গ্রাইন্ডারে দেবো না, কারণ গরম তো। একটু ঠান্ডা হলে ওটাকে মিক্সারের মধ্যে দিয়ে দেবো। আর তেজপাতাটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে ভালো করে এটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে সমস্ত কিছুকে নিয়ে নিলাম আর তেজপাতাটা ফেলে দিলাম। মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবারে কড়াইতে আরও কিছু কিছুটা আমি সাদা তেল দিলাম। এবারে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটা আমি কষিয়ে নেব। তেলের মধ্যে এটা ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছু মশলা দেওয়া আছে, ভালো করে কষিয়ে নেব এটাকে। আর এবার দিয়ে দেবো একটু বাটার। একেবারে এটা হালকা আঁচে করতে হবে যাতে তলা থেকে ধরে না যায়। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম জল। যেহেতু আলুটা সেদ্ধ হবে সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই জলটা একটু কমে গেছে, আলুটা আমার সেদ্ধ হয়েও গেছে। এবারে আগে থেকেই ভেজে রাখা পনির আর ক্যাপসিকামের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা পনিরের টুকরো আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা রুটি পরোটার সাথে খেয়ে দেখো ভালো লাগবে। এইবারে দিয়ে দেবো উপর থেকে একটু চিনি।
চিনিটা দিয়ে দিলাম আর দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। এতে নামানোর আগে কাঁচা লঙ্কাটা দিলে না খেতে ভালো লাগবে। আর একটু কাসুরি মেথিকে আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে এবার নামানোর আগে ছড়িয়ে দিলাম। এই যে হয়ে গেছে, কাসুরি মেথিটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। একেবারে পনিরের তরকারি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, রুটি পরোটার সাথে অপূর্ব লাগবে, করে দেখো। এবারে করে নেব একটু ভিন্ন রকমের শুক্তো। শুক্তো তো তোমরা করলা দিয়ে খেয়েছো বা উচ্ছে দিয়ে খেয়েছো, আমি আজকে বানাবো আমাদের এই ছোট্ট বাগানে কয়েকটা উচ্ছে গাছ হয়েছিল, সেই উচ্ছে পাতাগুলোকে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে ভাবলাম এই উচ্ছে পাতা দিয়ে আমি শুক্তো বানাবো। উচ্ছে পাতাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখো, এটা কিন্তু কেউ বসায়নি, আপনাতেই হয়েছে। সেই উচ্ছে পাতাটাকে তুলে নিয়ে এসেছি, এটা করে নেব। এবারে কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে উচ্ছে পাতাগুলোকে ভেজে নেব সামান্য লবণ দিয়ে। ভাতের প্রথম পাতে একটু করলা বা উচ্ছের কোনো রেসিপি বা চচ্চড়ি বা শুক্তো হলে ভালো লাগে। উচ্ছে পাতাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে রেখে দিয়েছি বড়িটাকে ওইটাকে। এবারে অবশিষ্ট যে তেলটা আছে না, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। সুন্দর যখন গন্ধ ছাড়বে তখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। শুক্তোতে যেরকম সবজি দাও না, সেরকম সবজি দিয়ে করবে। এতে আমি নিয়েছি রাঙালু, আলু, তারপরে একটা কাঁচকলা আর নিয়েছি ডাঁটা। ওইদিকে রান্না করতে করতে আমি একটা শুক্তোর মশলা বেটে নিয়েছিলাম। নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে জিরে, গোটা জিরে আর মৌরি, কিছুটা নিলাম রাঁধুনি। শুক্তোতে না রাঁধুনি না দিলে ভালো লাগে না। আর আগে থেকে বাটা থাকে আমার আদা, আর বাটা থাকে আমার হচ্ছে সর্ষে, সর্ষে তো বাটাই থাকে, আর গোটা ধনে আমি দিয়ে দিলাম। সামান্য লবণ আর জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। শুক্তোতে এই কটা মশলা না দিলে না শুক্তো ঠিক হয় না। এবারে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, বেগুনটাকে এবার দিয়ে দিলাম। কখনো কখনো বেগুন আমি আগে ভেজে নিই, আজকে কী করলাম বেগুনটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সারে বাটিটা ধুয়ে রাখবো, কিছুক্ষণ পরে আমি মিক্সার বাটি ধোয়ার জলটা দেবো। ভালো করে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম আর মিক্সারের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
উচ্ছে না থাকলে বা করলা না থাকলে তোমরা করলা পাতা দিয়ে বা উচ্ছে পাতা দিয়ে করে দেখো। এবার দিয়ে দেবো কিছুটা ঘি। ঘিটা দিয়ে ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ সবজিগুলো সব সেদ্ধ হবে তো। এবারে কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। সবজিগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নেব। আলু আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখো। এবারে ভেজে রাখা বড়িটা আর উচ্ছে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। এটা একদিন ট্রাই করো, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অপূর্ব লাগবে। অবশ্যই যারা ভাতের প্রথম পাতে তেতো খাও তারা করো, ভালো লাগবে। এবারে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে না শুক্তোর বা যে কোনো নিরামিষ তরকারিতে চিনি দিলে একটু ভালো লাগে খেতে। আর নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। এই যে হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করব। দুপুর তো অনেক হয়ে গেছে, এবার মাকে বলেছি মা ভাতটা বাড়ো। সবাই আমরা খেতে বসে গেছি, তোমরাও খেতে বসে যাও। সত্যি কথা বলতে কি এত সুন্দর হয়েছে না, না খেলে বুঝতে পারবে না। একবার করে দেখো, অপূর্ব লাগবে। অবশ্যই পাতাটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, তবেই সুন্দর খেতে হবে। দুপুর গড়িয়ে বিকেলের দিকে চলে এলাম। বিকেলবেলা দেখি বাবা কত রকমের খাবার নিয়ে চলে এসেছে। গরম গরম কচুরি, কাবলি ছোলার তরকারি আর সঙ্গে জিলাপি। কার কার ভালো লাগে বলো কিন্তু। বিকেলবেলা আমরা সবাইগুলো খাওয়া দাওয়া করে নেবো। এই যে তরকারিটা মাঝে মধ্যে বিকেলবেলা এরকম হলে মন্দ হয় না, তাই না? আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আমার সঙ্গে থেকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।